এটা হচ্ছে আজকের আলোচনার দলিল বিশেষ যে পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার দিনটাকে এই অমলকে আমা বলা যেতে পারে এখানে এই আয়াতটাকে আমি একটু থেমে আজকের বিষয়ের বাইরে কিছু কথা বলতে চাই গতকালকে এক ভাই আমাকে ফোন দিয়েছে এখান থেকে চাষারা মসজিদ থেকে যে বলা হলো যে আমাদের এই মসজিদের মধ্যে কিছু ভাই কিছু আমাদের নিজেদের লোক আহলে কোরআনদের মতো আচরণ শুরু করেছে তাদের বেশ কিছু হাদিস নিয়ে আপত্তি মূলত তারা মুখে প্রকাশ করতে তো চায় না যারা ইসলামের কোনো হাদিসই মানি না কিন্তু তারা ইঙ্গিতে কিছু কিছু হাদিসকে বের করে অন্যদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে তারা কারা আমরা তাদেরকে চিনি না কারণ কোনো ব্যক্তি তো আজ পর্যন্ত এসে সরাসরি চাক্ষ সামনে দাঁড়িয়ে এ কথা বলে নাই যে আমি আহালে করান কেউ এই কথা দাবি করে বলে এসে বলে না লুকায় কিন্তু আমরা যারা আছে যে আমি মেম্বরের উপরে দাঁড়িয়ে আছি আমরা তো মানে কখনো বলি নাই যে আমরা আহলে হাদিস আমাদেরকে বলে ডাকেন কিন্তু আমাদেরকে কি চিনতে কারো কোনো অসুবিধা আছে আমি যদি এখানে দাঁড়িয়ে বলি আমি হাদিস আমার কোনো ভয় আছে আপনারা যারা এখানে আসছেন আমি যদি বলতে বলি এখানে কি আপনারা আহলেহাদিস না কি কেউ নাই নিজেকে প্রমাণ করতে চান না আমি যদি বলি আপনারা কে হাদিস এটা স্বীকার করতে আপনাদের আপত্তি আছে তাহলে কোনো আহলে কোরআন যদি থেকে থাকেন আপনি একটু দাঁড়িয়ে বলেন তো ভাই আমি আহলে কোরআন বলেন তো একজন কে আছেন দেখেন সাহস পাচ্ছেন না কেউ হয়তো আছেন আল্লাহ না করুক এখানে আমাদের মসজিদে থাকবে কিন্তু নাই তাহলে কেউ যদি নিজে প্রকাশ না করে আমি আহালেকরান তো তাকে নিয়ে আপনারা ভয় কেন পাচ্ছেন সে যদি প্রকাশ আসে আহলে কোরআনের রূপ নিয়ে তখন তাকে প্রতিহত করার ব্যাপার আছে একটা মানুষ কোরআন হাদিস কম বুঝতেই পারে একজন মানুষ বেশি বুঝবে একজন কম বুঝবে তার প্রশ্ন শুনেই কি তাকে আহলে কোরআন আপনি সাব্যস্ত করে দেবেন না আমরা এটা করবো না আমরা কাউকে দূরে ঠেলে দিতে চাই না তার সংশয় থাকলে সে আলেমদের সাথে বসবে কোনো হাদিস না বুঝবে তাকে বুঝিয়ে দেওয়া হবে কিন্তু ফেতনার সৃষ্টি করবেন না কেন বললাম এই কথাটা আমার কাছে একটা পোস্ট পেশ করা হয়েছে যে আমাদেরই একজন ভাই একটা হাদিসকে পোস্ট করেছে কপি করে যে তাতে আছে যে আল্লা না তার চিন্তাধারা তো সঠিক কিন্তু রাসুসলামের হাদিস ঠিক নাই ইমাম বুখারি মুসলিমের এই হাদিস ঠিক হইতে পারে না কোন হাদিস যে আল্লাহ আল্লা তালার পক্ষ থেকে রাসুসলাম বলেছেন বিহি খি ও ফ্কি দিন আল্লাহ যার জন্য কল্যাণ চান তাকে দিনের জ্ঞান দান করেন এই নাস্তিকবাদী লোকগুলার প্রশ্ন হলো তাহলে আল্লাহ যাকে পছন্দ করে তাকে জ্ঞান দেয় তাহলে আমাদের দোষ কি এটা এটা হাদিস হইতেই পারে বলছেন বলছে না কারণ আল্লাহ যাকে তাকে জ্ঞান দিবে ইচ্ছা করে তাহলে তো এই যে জ্ঞান শিক্ষার দরকারটা কি এটা বলতে তার মানে উনি এইভাবে ইঙ্গিতে বলতে চাচ্ছে যে রাসুল ইসলামের হাদিস সহি না এটা ইমাম বুখারি বা মুসলিম তারা সহি সনদে নিয়ে আসে নাই এই যে আয়াতটা বললাম বলেন তো দেখি ইবলিস কি বলেছে আর ইবলিস আহলে কোরআনের চাইতে বেশি জ্ঞানী ইবলিস আহলে কোরআনের চাইতে বেশি জ্ঞানী আল্লাহ সম্পর্কে বেশি হক রাখেও বেশি জ্ঞান রাখে ও কি বলেছে আল্লাহকে আর আইতাকা তাকা হাজ আল্লাহ আলাইয়া এটা তো কোরআনের আয়াত নাকি হাদিস এটা তো কোরআন আয়াত নয় তাহলে আপনি যখন কোরআন মানেন কোরআনের মধ্যে এবলিস নিজেই বলতেছে আল্লাহ তুমি যখন মানুষকে আমার উপরে প্রাধান্য দিলা আমি কিন্তু আদম সন্তানকে ছাড়বো না তাহলে এই যে ইবলিস কি আপত্তি করেছিল যে আল্লাহ তুমি তাহলে আদমকে আমার উপরে প্রাধান্য দিলা কেন তাহলে আমার অপরাধটা কোথায় কারণ আল্লাহ হওয়া হুয়া তালার আদেশের ক্ষেত্রে যেই ভুল ইবলিস করেছিল এই আহলে কোরআনের বাচ্চারা এই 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 সন্তানগুলো ঠিক একই ফাঁদে পা দিয়েছে আমাদেরকে আল্লাহর আদেশ যা তা মেনে নেওয়াটাই হচ্ছে কল্যাণকর আপনার বিবেক দিয়ে যুক্তি খাটালে আপনি চলবে না যুক্তি খাটালে চলবে না কিছু হিন্দুরা নাস্তিকরা আমাদেরকে অপবাদ দেয় তোমরা তো পাথরের পূজা করো এই যে কাবা ঘরের যে তাওয়াফ করো পাথরের মধ্যে যে চুমা খাও চুমা খেলে যদি তোমাদের গুনাহ মাফ হয়ে যায় তা আমরা হিন্দুরা যদি নদীতে ডুব দেই তা আমাদের গুণা মাফ হয়ে যায় এটা ভাবতে সমস্যাটা কোথায় এটা তাদের অপবাদ কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন আমরা কি কাবা ঘরের পূজা করি নাকি কাবা ঘরের রবের কোরআনে কি আল্লাহর কথা জানায় নাই ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত বরং তারা যেন এ ঘরের রবের ইবাদত করে কার এই ঘরের রবের তার মানে কাবা ঘরকে কেন্দ্র করে আমরা মুসলিমরা যা করি একটো কাবা ঘরের পূজা না বরং ওমর রাদিয়াল্লাহু তাআলা কি বলেছিল পাথরকে লক্ষ্য করে যদি রাসূলকে আমি চুমা দিতে না দেখতাম তাহলে আমি কোনোদিন তোমাকে চুমা দিতাম না এটা না আমাদের ইসলাম তাহলে আমরা কোনোদিন কোন বস্তুর পূজা করি না ইসলামের বৈশিষ্ট্যই এইটা একমাত্র ইসলামী একটা মাত্র ধর্ম সেটা শুধুমাত্র স্রষ্টাকে কেন্দ্র করে বাকি যতগুলো ধর্ম দেখবেন সব ব্যক্তি না হয় বস্তুকে কেন্দ্র করে ইহুদি ধর্ম ব্যক্তিকে কেন্দ্র করে খ্রিস্টান ধর্ম ব্যক্তিকে কেন্দ্র করে বৌদ্ধ ধর্ম ব্যক্তিকে কেন্দ্র করে হিন্দু ধর্ম তো খিচুড়ি ব্যক্তি বস্তু কাউকে ওরা ছাড়ে নাই রাম নারায়ণ কাউকে ছাড়ে নাই ইঁদুর বাদর পাথরকে ওরা ছাড়ে নেয় সব হচ্ছে বস্তুর পূজা আগুনের পূজা যারা করে চন্দ্র সূর্য সব হচ্ছে বস্তুর পূজা একমাত্র ইসলাম ধর্মটা হচ্ছে স্রষ্টার পূজা স্রষ্টা ছাড়া আর কারো কাছে কোনো মুসলিম মাথা নত করতে পারে না আর স্রষ্টা ছাড়া আমরা কারো ভক্তি করি না আমাদের ধর্মটা হচ্ছে আল্লাহ কেন্দ্রিক এই জন্য কোনো ব্যক্তি যদি এই ধরনের অপপ্রচার চালায় ইসলাম সম্পর্কে নিঃসন্দেহে তাদেরকে আমাদেরকে প্রতিহত করতে হবে তাদের এই ফাঁদে পা দিলে চলবে না এই আমরা বলি আপনি এডুকেটেড পার্সনের নামে শিক্ষার নামে আপনার সন্তানগুলোকে ইউরোপ আমেরিকায় পাঠাচ্ছেন ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছেন ও আপনার ধর্ম থেকে এইভাবে নাস্তিক বানাচ্ছে জানেন গত দুই দিন আগে এক ভাই ফ্রান্স থেকে এসে আমাদের কাছে কিছু প্রশ্ন করেছে এমন এক তথ্য দিল এক্লাহ বিল্লাহ মানুষ পয়সার জন্যে এইভাবে সে ধর্ম বিক্রি করে দিতে পারে এটা আমাদের বুঝে আসে না বলল যে ফ্রান্স ইউরোপ আমেরিকাতে যারা যায় তারা নাকি সেখানে গিয়ে কেস করে যে আমি আমার দেশে মুসলমান ছিলাম আমি হিন্দু হয়ে গেছি এই জন্য আমার জাতি আমাকে মেরে ফেলতে চায় এই জন্য আমি তোর দেশে আশ্রয় নিয়েছি তাকে তখন নাকি ওই দেশের সরকার ওকে থাকার পারমিশন দিয়ে দেয় এক ভাই বলল কতক পুরুষ আছে সেখানে গিয়ে দাবি করে যে আমি সমকামিতায় অংশ নিয়েছি কিন্তু আমার জাতি আমাকে মেরে দেবে এই জন্য তোর দেশে আমি পালিয়ে আসছি জানেন এতটুকু যখন বলছিল আমার কিছু মানে মানে কি বলবো যখন বলছে যে যেই ব্যক্তি সমকামিতারা দাবি করে আর কোর্টের পক্ষ থেকে আবার তাকে টেস্টে পাঠায় পরীক্ষা করা হয় যে বাস্তবিক সমকামিতা কিনা আচ্ছা বলেন তো দেখি একটা মুসলমান এটা মেনে কিভাবে মেনে কিভাবে আপনার টাকা পয়সা কামানোটা আপনার জন্য এতটাই মুখ্য বিষয় হয়ে গেছে আরে আপনি প্রয়োজনে বাংলাদেশে ভিক্ষা করে খান মুসলমানদের উচিত তাদেরকে ভিক্ষা দিয়ে ধনী কুটিপুতি করে দেওয়া তারপর নিজের ইমানকে বেচার জন্য এইভাবে পরকালে মানে ওই সব দেশ দেশগুলোতে যাওয়া আপনার মোটেও উচিত নয় একটা মানুষ পয়সাওয়ালা হওয়ার জন্য এটাও করতে পারে এটাই তো রাসুল ইসলাম বলেছেন ইয়া বে ও দে না হোক মিন আর দুনিয়া সে দুনিয়ার জন্য তার দিনকে বিক্রি করে দেবে কিন্তু আমাদের এই উদাহরণই বুঝে আসতো না যদি এই ব্যক্তির এই কথাগুলো না শুনতাম যে বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে আপনি ইউরোপে যাবেন এই দাবি করে মিথ্যা আপনি বলতেছেন এই যে আমি যে মিথ্যা বলে কাজ করলাম এটাকে আমার জন্য হালাল হবে না হারাম হবে আরে হালাল হারাম হবে দূরের কথা আপনার তো ইমানই টিকলো না ইসলামই তো টিকলো না আপনার আপনি তো এমন বিষয়ে গিয়ে আপনি দাবি করলেন যেটি ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক আপনি হিন্দু না বলতো স্যার আমি হিন্দু হয়ে গেছে আমার জাতি আমাকে মেরে দিতে চাই আস্তাক্লা হা তিল এই টাকা দিয়ে কী করবেন কি করবেন সু হানা হোয়া তালা নির্ধারিত ফয়সালা কিন্তু খুব কাছাকাছিতে চলে আসছে পৃথিবী কিন্তু বেশি দিন টিকবে না তবে একটা কথা জেনে নেন আমরা মুসলিমরা যেভাবে তব করে ফিরে আসতেছে আপনি যদি ইসলামকে পালন করেন বাংলার জমিন ইনশাল্লাহ দেখবেন আমেরিকা হালাক হয়ে যাবে কিন্তু বাংলাদেশ টিকে থাকবে ইনশাল্লাহ কারণ আল্লাহ সোবানদেরকে আগুন দিয়ে জ্বালাবে ভূমিকম্প দিবে দেবে না আর আমরা যদি আল্লাহর কাছে কান্নাকাটি করতে থাকে ইনশাল্লাহ হয়তো সবার শেষে আমরা গিয়ে ধ্বংস হব কিন্তু আমাদের আগে ইউরোপ আমেরিকা ধ্বংস হয়ে যাবে তখন আপনি পোস্তায়েন না আজকে মুসলিম হিসেবে বাংলাদেশে আপনি আজান শুনতে পারছেন নামাজ পড়তে পারতেছেন এই অনুভূতি আপনার থাকবে না ওই সমস্ত দেশে গেলে আপনি টাকা পয়সাটাকে এতটা মূল্যায়ন করে ফেলেছেন না এটা হওয়া উচিত নয় আল্লাহ আমাদেরকে এবং আমাদের সন্তানদেরকে হেফাজত করুন আমি এ বলিজ বলেছিল যে আপনি তো আদম সন্তানকে আমার উপরে প্রাধান্য দিয়েছেন তাহলে আল্লাহ সুবানা হুয়া তালার ইচ্ছা বলে কিছু আছে এটাকে আপনি মানেন না এটাকে রাস উসলামের হাদিস থেকে নিতে হবে এটা তো সরাসরি কোরআনে আছে এই যে যারা নাস্তিকবাদী এই যারা আহলে কোরআন যারা হাদিসের উপরে অ্যাটাক করে আপনি বলেন তো দেখি আপনাকে যে আল্লাহ মুসলমানের ঘরের জন্ম দিলেন আর ওই যে হিন্দুর ঘরে যে ছেলেটা জন্ম হচ্ছে এটা কার ইচ্ছা হচ্ছে বলেন কার ইচ্ছা হচ্ছে তাহলে আল্লাহকে এখানে নাইন সাবি করলেন না আপনি তখন কেন প্রশ্ন তুললেন না আর আপনি রাসুসলামের হাদি শুনলে কেন এরকম প্রশ্ন করেন রাসুল্লাহ সাল্লাম আলিহি সাল্লাম আপনার ব্যাপারে বলে গেছেন খুব শীঘ্রই তোমাদের সাথে এমন ব্যক্তিদের সাক্ষাৎ হবে খুব শীঘ্রই কারণ আমরা যেহেতু হাদিস মানি এই আমাদের দলিল ও কোরআন হাদিস এই জন্য হাদিসের মধ্যে যে কথাগুলো আছে এটা জেনে নেন সরাসরি রাসু ইসলাম থেকে আসছে এটা আমাদের একিন বিশ্বাস আছে এবং আপনার সম্পর্কে রাসু ইসলাম এ কথা বলেছেন যেটা আপনি ইবনে মাজাতে আবু দাউদে এবং মুস্তাদে আহমদে হাদিসটা পেয়ে যাবেন তিরমিজিত আছে রাসু ইসলাম বলেছেন ইউ শিকু আমি ভয় পাচ্ছি তোমাদের জন্য আর জুলো মুক্তা কিয়ান আলা আরি কাতিহি তোমাদের সমাজে এমন এমন ব্যক্তিরা থাকবে হুইল চেয়ারের মধ্যে হেলান দিয়ে মুত্তা কিয়ান আমি হুইল চেয়ারটা কেন ট্রান্সলেট করলাম কারণ বর্তমানে এই ধরনের ব্যক্তিরা তাদের অফিসে একটা হুইলচেয়ার নিয়েই বসে বড় একটা গদ্দিন গদদিনাসিন একটা বস চেয়ার নিয়ে বসে রাসুল এমন কিছুই বলেছেন মুত্তাকিয়ান আলা আরীকাতিহি ইউহাদিসু বিহাদিসিম মিন হাদিসি তার সামনে আমার হাদিসগুলোর মধ্য থেকে একটা হাদিস তাকে শোনাানো হবে কিন্তু এই ব্যক্তি কি মন্তব্য করবে এই ব্যক্তি বলবে ইয়া ফায়াকুল বাইনানা ওয়া বাই নাকম কেতাবুল্লা হে আসযাজ্লা তার অনুসারীদেরকে বলবে দেখো এই যে আমার এবং তোমাদের মাঝে আল্লাহর কিতাব কিন্তু এখন পর্যন্ত বাকি আছে তার অনুসারীদেরকে বলবে আল্লাহর কিতাব যেহেতু এখন পর্যন্ত বাকি আছে আমাদেরকে হাদিস মানের কি দরকার এটাই মন্তব্য করবে রাসূল্লাহ সাল্সলাম বলছেন ফায়াকুল বাই না না ওয়া বাই নাকম কেতাবুল্লা হে আসামা ওয়াজাদ নাফি হিমিন হালাল এই কিতাবের মধ্যে যেগুলো তোমরা হালাল পাবে তোমরা সেগুলোকে হালাল হিসেবে গ্রহণ করো মিনাল হারাম আর এই কোরআনের মধ্যে যেগুলোকে হারাম বলা হয়েছে ফাহার তোমরা শুধু সেগুলোকে হারাম বলো ওই হাদিসে কি আছে না আছে এগুলো দেখার দরকার নেই রাসুসাম এই ধরনের ব্যক্তিদের কাছ থেকে আমাদেরকে সতর্ক সাবধান করে গেছেন যেটা আপনি ইবনে মাজাতে হাদিসটা বারো নম্বরে রয়েছে তিরমিজিতে হাদিসটা আপনি দুই হাজার ছয়শো চৌষট্টিতে রয়েছে আবুদাউদে হাদিসটি আপনি পেয়ে যাবেন চার হাজার ছয়শ চার নম্বর হাদিসে রাসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম এইভাবে বলার পরে তিনি বলেছেন এক সাহাবি তো জেনে নাও আল্লাহর রাসুল গাধার গুস্ত খাওয়া হারাম করেছে তার মানে তোমাকে এটা হারামভাবে মেনে নিতেই হবে একই জিনিস বিক্রি করার ক্ষেত্রে সমান সমান হতে হবে তুমি কম বেশি করতে পারবে না এটাকে হারাম করা হয়েছে তাহলে এই যে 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 কথাগুলো কোরআনে নাই চুল যদি বলে থাকে আপনাকে সেটা হারামভাবে মেনে নিতেই হবে এই জন্যই রাসুসলাম বলেছেন একজন শ্রেণীর ব্যক্তি বেরোবে তোমাদের কাছে এসে বলবে কোরআানে আমাদের জন্য যথেষ্ট হাদিসের কী দরকার হাদিস কত বছর পরে লেখা হয়েছে অমুক তুমুক তুমুক আপনি জেনে নেন যেই বছর কোরআন লেখা হয়েছে ওই একই সিজন থেকে হাদিসও লেখা শুরু হয়েছিল কিন্তু পৃথক পৃথক কিতাবে কোরআনটা এক সাফাতে লেখা হয়েছে হাদিসগুলো বিভিন্ন কিতাবের মধ্যে লেখা হয়েছে ওই একই সিজন থেকে শুরু হয়েছে আর জেনে নেন এই কোরআনটা যেটা আপনি কোরআন বলে দাবি করতেছেন এটাও হাদিস এটা কি হাদিস রাসুল বলছেন শুধু যেটা এটা আয়াত এই জন্য আপনি কোরআন হিসেবে মানেন কিন্তু রাসুল যদি না বলতো এটা কোরআনের আয়াত কোনোদিনই হতো না কোনো দিনই হতো না কোরআনের কিছু কিছু আয়াত আছে সাহাবিরা মনে করতেন যে এটা হয়তো হাদিস কিন্তু এটা যে কোরআনের আয়াত এটা আমরা পরে জানছি এখন কি বলবেন বলেন আবার এমন কিছু হাদিস আছে মনে এটা কোরআনের আয়াত কিন্তু পরবর্তীতে দেখা গেল কোরআন যখন সংকিলিত হয়ে গেল তখন দেখা গেল যে না এটা এই ধরনের আপনি পড়বেন না আরো একটা মজার কথা বলে দিই আরে আমাদের তো বাহ্যিক একটা রূপ আছে না মাথায় টুপি আছে দাঁড়িয়ে আছে এটা জুব্বা পরেছি প্রকাশ্যে হারাম খেতে আপনারা দেখেন নাই আজ পর্যন্ত কোনো ব্যক্তি বলতে পারবেন আমি মাহমুদ কোনোদিন দিন রাস্তার মধ্যে খেতে দেখেছেন বলে কেউ প্রমাণ করতে পারবেন না আমাদের আলেমরা যারা একটা গুত্রা লাগায় ভদ্র একটা পোশাক পরে একটা তাকে আলেমের মতো দেখা যায় আপনি তাকে আলেম মাইনেন না কিন্তু দেখা যায় কি না কিন্তু একটা আহালে কোরআনের অনুসারীকে নিয়ে আসেন আমার সামনে নিয়ে আসেন আমি যদি আপনার কাছ থেকে অপশন চাই এই দুই ব্যক্তির মধ্যে কে ইমামতি করার মতো আপনার প্রশান্তি আসবে বলেন আপনারা কাকে দেখে ইমামতি দিবেন আমি কিছু জানি না এটা পরের সাবজেক্ট কিন্তু আমার হুলিয়াতে আলেমের মতো দেখা যায় কিনা কিন্তু যেই ব্যক্তির দাড়িও নাই মোসো নাই সে যদি আপনাকে এই খোঁচা খোঁচা দাড়ি নিয়ে যদি সে ওই কোরআনের অপেক্ষা করে হাদিসকে অস্বীকার করে আর আমাদের কিছু অধম শ্রোতা আছে তারা আবার তাদের যুক্তিতে লেগে যায় এটা আমাদের মাথায় কাজ করে না আপনার বিবেককে আপনি জাগ্রত করেন আপনার বিবেককে জাগ্রত করেন যেখানে বড় বড় স্কলাররা যারা হাদিস দিয়ে রেফারেন্স দিয়ে কথা বলে তার কথাটা আপনার কাছে কীভাবে মানে মিথ্যা মনে হয় কিভাবে আপনার আকল ধোকা খেয়ে যায় যে এই ব্যক্তিটা বোঝে না আর এই দাড়ি দাঁড়ি চাষা চাসা চাষা ব্যক্তি যেই ব্যক্তি ঠোঁট চেহারা সব একরকমের কালার হয়ে গেছে সিগারেট খেতে খেতে যেই ব্যক্তি যা খুশি তা করে প্রোফাইল পিকচারগুলো আপনি দেখেন তাদের আপডেটগুলো দেখেন আমাদের আপডেটগুলো দেখেন তাহলে এর কাছ থেকে আপনি ধর্ম নিচ্ছেন কেন আমরা বিস্ময় বোধ করি এদের জন্য না যারা হাদিসকে অস্বীকার করে এদের জন্য আপনাদের জন্য বিস্ময় বোধ করি আপনারা কিভাবে তাদের পায়ের মধ্যে ফা দেন পা দেন তাদের উপর

আপনি তো বিভ্রান্ত হবেনি আপনি আল্লাহর কাছে হেদায়ত চান হেদায়ত খুব দামি জিনিস আপনার ইবাদত কম থাকতে পারে নাজাত পাবেন কিন্তু হেদায়তে ঘাটতি থাকলে কেউ আপনাকে উদ্ধার করতে পারবে না আর রস হাদিস ছেড়ে দিলে আপনার কাছে কিছুই নেই কিছুই নেই আপনার কাছে জেনে নেন কিছুই নেই আপনার কাছে আল্লাহ হেফাজত করে আমিন তো কথা হচ্ছে যে আল্লাহর ইচ্ছা বলে কিছু কথা আছে আল্লাহ সবানা হাত তিনি তার যেমন ইচ্ছা তেমন বিধান জারি করে থাকেন আপনি শুধু শুক্রিয়া আদায় করেন যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছা আমি মুসলমান হতে পেরেছি কাকে আল্লাহ পশু গরু বানিয়েছে আপনার গরু গরুকে দেখে কুকুরকে দেখে আপনার তো দয়া হয় না যে আল্লাহ তো এই যে যে আত্মাটা আমার আত্মাটা আল্লাহ মানুষের মধ্যে দিল আমার আত্মাটা দরকার কি ছিল আল্লাহ আমারকে কুত্তার মধ্যে দিয়ে দিত বলেন আপনি যেটা আপনি নিজেই বলতেছেন যে আল্লাহ এমন কথা বলতে পারে না তাহলে আপনার আত্মাটা কুত্তার মধ্যে নিয়ে নেন কিন্তু আল্লাহ তো দয়া করে আপনাকে মানুষের মধ্যে আত্মা দিয়ে দিয়েছেন আল্লাহ বলেছেন তুমি এটার সুক্রিয়া আদায় করো নাকি ওটার কারণে তুমি আক্ষেপ করবে ওটার কারণে আপনি আক্ষেপ করবেন না একটা নর্মাল বাচ্চাকে দেখে আপনার করণীয় কি জানেন আল্লাহকে গালি দেওয়া নাকি আপনি আলহামদুলিল্লাহ বলা যে আল্লাহ আমার সন্তানটাকে নর্মাল করে নাই এটা না হওয়া উচিত ছিল তো এটা করেন আমরা আল্লাহ আপনাদেরকে আল্লাহর ওয়াস্তে সুন্নার দিকে ডাকি আপনি বিভ্রান্ত হইয়েন না বিশেষ করে স্পষ্ট বক্তব্য শোনার পরেও যদি কোনো ব্যক্তি আহলে আহালেকরণ হয়ে যায় আমাদের আক্ষেপ ছাড়া আর কিছু করার থাকবে না আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তুমি এই ধরনের বড় ফেতনা থেকে আমাদের মুসলিম ভাইদেরকে হেফাজত কর আমি